বন্ধুরা, আমরা এখন বের করবো আমাদের বর্ডার নাম্বার, অর্থাৎ আমাদের আকামা নাম্বার বের হয়েছে কিনা আমরা বর্ডার নাম্বার বের করার মাধ্যমে জানতে পারবো। তো চলুন, এর জন্য আপনি আপনার মন মতো বা আপনার পছন্দের যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে পারেন। আমি আমার পছন্দের একটি ব্রাউজার যাচ্ছি, ক্রোম ব্রাউজার। আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে পারেন। এখানে এসে আমি সার্চ করব border number check, border number check. বন্ধুরা, একটা কথা বলে রাখি, আগে আপনারা যখন বাইরে থেকে দেশে আসতেন, মানে দেশ থেকে বাইরে আসতেন, বাইরের দেশে অর্থাৎ বিদেশ কোনো কান্ট্রিতে, ধরুন আমরা সৌদি আরবের বর্ডার নাম্বারটা এখন বার করব। আপনি যে কোনো দেশে আসতেন তখন ওই দেশে পাসপোর্ট নাম্বারে পাসপোর্টে একটা বর্ডার নাম্বার লিখে দিত, কিন্তু বর্তমানে সেটি আর দিচ্ছে না। ইমিগ্রেশন পুলিশ অফিসাররা সেটি আর দিচ্ছে না বর্তমানে। এক্ষেত্রে আমরা কীভাবে বর্ডার নাম্বারটা বার করবো, এটা খুব সহজে আমরা বার করতে পারবো। আমাদের ভিসা কপি লাগবে। এই যে দেখুন, এখানে কোয়েরি বর্ডার নাম্বার, এখানে একটা অপশন চলে আসছে। দেখেন এখানে আমাদেরকে এই অপশনটা চলে আসছে, এটা হচ্ছে অ্যাপসারের, সৌদি অ্যাপসারেরই। এক্ষেত্রে আপনার ভিসা কপিটা লাগবে। ভিসা কপি থেকে আপনাদের কী কী তথ্য নিতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আপনি নন সিজি জিসিজি সিটিজেনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে লাগবে ভিসা নাম্বার এবং হচ্ছে আপনার ভিসা ইস্যু ডেট। এই দুইটা নম্বর নিতে হবে। এই দুইটা নম্বর আপনার ভিসা, আপনাদের যখন আপনার দেশ থেকে আসবেন তখন আপনাদেরকে একটা ভিসা কপি দিবে বা ভিসা আপনাদেরকে পিডিএফ দিবে, ওটা আপনারা ওখান থেকে সংগ্রহ করতে পারবেন। যদি আমি এখানে স্ক্রিনে দেখাবো আপনাদেরকে ভিসা নাম্বার কোনটা কী দিয়ে শুরু হয়। এরপর হচ্ছে ভিসা ইস্যু ডেটটা আমি আপনাদেরকে দেখাবো জাস্ট ছোটো করে, ঠিক আছে। এখানে আমি আমার ভিসা নাম্বারটা ইনপুট করে দিচ্ছি, এখানে আমি ভিসা নাম্বারটা ইনপুট করে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এরপরে হচ্ছে এখানে ভিসা ডেটটা, এখানে মনে রাখবেন ডেটটা দিতে হবে আরবি। আমাদের ভিসাতে ডেটটা থাকবে ইংলিশ বা অন্য ভাষা থাকতে পারে, ইংরেজি থাকবে, কিন্তু আমাদেরকে এখানে আরবি ডেটটা দিতে হবে। এই ক্ষেত্রে আরবি ডেটের জন্য আমরা কী করতে পারি, আমাদের এখান থেকে একটা ব্রাউজার ট্যাব নিতে পারি আমরা, যেটা হচ্ছে আমাদের ভিসার একটা ডেট। এই ক্ষেত্রে আপনি এখানে সার্চ করবেন, আপনার ডেট অনুযায়ী আপনি সার্চ করবেন। এরপর লিখবেন আরবিক ডেট। আরবিক ডেট লেখার পরে আপনার আরবিক ডেট লেখার পরে এখানে দেখেন এখানে চলে আসে জুমাল আট চোদ্দোশো ছচল্লিশ, ঠিক আছে, জুমাদ আট চোদ্দোশো ছচল্লিশ। আমরা এখানে এটা বসা দিব। কীভাবে বসা দিব, আমাদের প্রথম হচ্ছে সালটা বসাতে দেবো। এই যে আমরা সালটা এখান থেকে দিলাম। এরপর হচ্ছে মাসটা এখান থেকে দিই, জুমাদা আল, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের কয় তারিখ, আট তারিখ দেওয়া হয়েছে। তারপর এখানে আমাদের একটা অপশন দেখাবে চোদ্দো, অর্থাৎ ইমেজে একটা কোড আছে, এই কোডটা দিয়ে আমরা ইনকোয়ারিতে ক্লিক করব। ইনকোয়ারিতে ক্লিক করার পরে দেখেন এখানে আমাদেরকে একটা অপশন শো হয়েছে, name M D Liton Mia, border number এত। এটা হচ্ছে আমাদের বর্ডার নাম্বার। আশা করি আপনারা বুঝতে পারছেন। বর্ডার নাম্বার যদি আপনার শো হয়, মনে করবেন যে আপনার আকামা নাম্বার বের হয়নি। তো আকামা নাম্বার বের করার জন্য আপনি আপনার কপিলের সাথে অথবা আপনার কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনার এখানে কিছু না শো হয়, সেক্ষেত্রে আপনি মনে করবেন আপনার আকামা নাম্বার বের হয়েছে। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি বুঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।